এইটা কিন্তু হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। এটা হচ্ছে কিন্তু সুন্দর একটা শাড়ি, তিনটা টোনের শাড়ি। তিনটা টোন বলার কারণ হচ্ছে আমি দেখাই, এই যে পাটা থাকবে হালকা স্কাই, হালকা স্কাই, তারপর ইয়েলো, তারপর হালকা জলপাই, মানে তিনটা টোনে কিন্তু শাড়িটা। আর এই তিনটা টোনের সাথে কিন্তু মিল রেখে এইখানে কাজ করা হয়েছে। আমি যদি দেখাই, এই যে পাড়টা যেমন ফিরোজা, ওইখানে কিন্তু ফিরোজার কাজ করা হয়েছে। আর এখানে হলুদ পাড়টা তো হলুদ কাজ করেছে, এখানে ফিরোজা ফিরোজার কাজ করেছে, এখানে জলপাই জলপাই কাজ করেছে। আর বাকিটা হচ্ছে মিষ্টি কালার, এই জন্য কিন্তু এখানে মিষ্টি কালার কম্বিনেশনে কাজ করেছে। আর বডির মাঝখানে কিন্তু হোয়াইট কম্বিনেশনে কাজ করা হয়েছে, যার কারণে শাড়িটা বেশি আরও সুন্দর লাগতেছে, খুবই গ্লেসফুল লাগতেছে। আর এইটা হচ্ছে কিন্তু এই যে আঁচলটা, খুবই গর্জিয়াস থাকবে আঁচলটা। এই সুন্দর শাড়িটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে হবে। আর সরাসরি চলে আসতে পারেন এই বাড়িটায়। এই বাড়িটা কিন্তু আপনারা হোলসেল পাইকারিতে কিন্তু জামদানী শাড়ি পেয়ে যাবেন। বাংলাদেশের সবাই কিন্তু এই বাড়িটা থেকেই কিন্তু শাড়িগুলো নিয়ে বিভিন্ন পেজে মার্কেটে আপনার বিক্রি করে জামদানী শাড়ি।